বর্তমান যুগের ছেলেমেয়েরা বলে যে বিয়ে করলে কেরিয়ার নষ্ট হয়ে যাবে, ছেলে মেয়ে উভয়ই তাদের সব কিছু করতে পারে, তারা পরকীয়া করতে পারে, প্রেম 100টা করলেও সমস্যা নাই, কিন্তু বিয়ে করলেই কেরিয়ার শেষ। এই ব্যাপারে আপনার মতামত?
আমার মতামত যেটা হলো সেটা হলো এটা একদম চিন্তা ভাবনাটা একদমই ঠিক না। কারণ বিয়ে একটা মানে ফরজ কাজ, আর এটার ভিতরে আলাদা একটা সুখ শান্তি সব কিছুই আছে, আনন্দ সুখ শান্তি দুঃখ কষ্ট সব কিছু মিলেই একটা সংসার হয় বিয়ে করার পরে। বিয়ে করার আগে তো সংসার থাকে না, ভবঘুরের মতো দিনপাত করতে হয়, দিনাতিপাত করতে হয়। আপনি দেখেন যারা নাকি মানে বিয়ে শাদী করে নাই তাদের মানে বাসায় ফেরারও টাইম টেবিল ঠিক নাই, রাস্তাঘাটে যেখানে সেখানে যা ইচ্ছে তাই করে বেড়াইতেছে, এই মেয়ের এই টিচিং করতেছে, ওই মেয়ের সাথে খারাপ ব্যবহার করতেছে, এরকম তো এরকম হয়, এটাই সমাজের অবক্ষয়।
সমাজে একটু অবক্ষয় আসছে।
আর যদি ঠিক টাইমে বিয়ে শাদী করে সংসারে হয়ে যায় তো ওদের মধ্যে থেকে দেখেন আপনি 90% ছেলে মেয়ে কিন্তু বাইরের ছেলে মেয়েদের সাথে মানে ইয়া করে না, দর্শন ইফটিজিং এগুলি তাদের দ্বারা হয় না। আর যারা নাকি ব্যাচেলার থাকে, বিয়ে শাদী করতেছে না, তাদের ভিতর থেকেই মানে এটা এই জিনিসটা বেশি হচ্ছে। তত বিয়ে জিনিসটা আল্লাহ তো এমন একটা সিস্টেম তৈরি করে দিয়েছে, বিবাহ এটা ফরজ ঘোষণা করছে, কারণ এটার আলাদা একটা মর্যাদা তো অবশ্যই আছে।
না, আপনি ইসলামিক বাদ দিয়া এমনি মানুষ হিসেবে বলেন। অনেকের আবার ইসলামের কথা শুনলে অ্যালার্জি আসে। আমরা পৃথিবীতে মানুষ হিসেবে আসছি, মানবিকভাবে আপনি চিন্তা করে বলেন,
মানবিকভাবেই দেখেন, সামাজিকতাই দেখেন, আপনার সমাজটা তো আপনার চোখের সামনেই রয়ে গেছে। কাদের দ্বারা ইফটিজিং হচ্ছে মেয়েরা? আপনি লিভ টুগেদার করতে পারবেন, আপনি পরকীয়া করতে পারবেন, এতে আপনার সমস্যা হচ্ছে না, কিন্তু বিয়ে করতে গেলেই সমস্যা।
কিন্তু বিয়ে করা যাবে না।
এটার কারণটা কি? এটা হলো একটা পুরুষের জীবনে মানে বহু নারীর আবির্ভাব ঘটানো, এটা তো সামাজিক অবক্ষয়, তাই করে এটা সামাজিক অবক্ষয়, বিয়েটা করবে না।
মানে সে যা মন চায় তাই করে বেড়াইবে, কিন্তু বিয়েটা করবে না।
আপনি দেখেন এখন বাংলাদেশেও কিন্তু লিভ টুগেদার চলতেছে, অনেক মানে অনেক ছেলে মেয়ে মানে একসাথে থাকছে, বিয়ে, হ্যাঁ হ্যাঁ, কেরিয়ার করতে গিয়ে দেখা যাচ্ছে যে বিয়ে করা হচ্ছে না।
এরাই তো করতেছে, যারা বলে কেরিয়ার নষ্ট এরাই করতেছে,
এমন পজিশনে যায় বিয়ে করবে, তখন দেখা যাচ্ছে যে মানে তার বউই থাকবে না।
সাথে বউই থাকে না পরে
কারণ কি? তখন তার যৌবনের যে মানে একটা সময়সীমা থাকে, এটা ডেট এক্সপায়ার হয়ে যায়।
চাহিদা।
আর ডেট এক্সপায়ার হয়ে গেলে তো দেখা যায় যে মানে তার জীবনে আর কি থাকে, তখন তার বউ অন্যজনের সাথে পরকীয়া করবে, এটাই স্বাভাবিক।
তখন বিভিন্ন
সে যেরকম মানে করছে ভবিষ্যতে তার সাথেও মানে এরকমই হবে। তো এটা আসলে এই জিনিসটা একেবারেই ঠিক না। কারণ এখানে এইভাবে কথা বলতে গেলে দেখা যায় যে ইসলামের কথা চলে আসে। আমরা মুসলিম মানুষ, আমি মুসলমান মানুষ, আমি ওই হিসাবেই চিন্তা করব। কে কি ভাবলো না ভাবলো সেটা আমার দেখার বিষয় না। কারণ আপনি বিয়ে করার পরে আপনার বাচ্চা কাচ্চা হবে, বাচ্চা কাচ্চাদের সাথে সময় কাটানোর যে কি একটা মানে আনন্দের, কি একটা খুশি, কি একটা মানে ভিতরে একটা ফিলিংস জাগে, যারা বিয়ে শাদী করে না তারা কখনো বুঝবে না, তারা কখনো বুঝবে না, তারাই শুধু এইটার বিপক্ষেই থাকবে। আর এটা এখন সিচুয়েশন এরকম তৈরি হয়ে গেছে যে মানে কি বলবো, মানে এরা এটারই মানে কালচার ভাবতেছে, এটা আপডেট ভাবতেছে, তারা আপডেটেড ছেলে মেয়ে, তাদের একটা মানে ইয়া থাকবে, এরকমই একটা ভাব তারা দেখাচ্ছে। আমার ভাষায় যদি বলি তাহলে আমাকে এইভাবে বলতে হবে যে আপনার লাইফের আপনি বাঁচবেন কয়দিন? 60 বছর, 65 বছর। আপনার যদি 40 বছর কেরিয়ার গঠন করতে লাগে যায়, তারপরে যদি আপনি বিয়ে করেন তখন আপনার সেক্স লাইফ শেষ। আপনি যাকে বিয়ে করবেন তখন বিয়ে করার জন্য তখন আপনার মেয়ে খুঁজতে হবে আপনার ওই 35, 35 ইয়ার্স বা 40 ইয়ার্সের একটা মেয়ে দেখতে হবে, কিন্তু এরকম মেয়ে আপনার থাকবে না আপনার জন্য। তার আগে সব মানে যে সমস্ত মেয়ে আপনার পছন্দ হবে তাদের এজ থাকবে ছোট, আপনার এজ হয়ে যাবে বড়, তো অ্যাডজাস্টেবল হবে না। আপনি করলেন একটা মানে আপনার থেকে অনেক কম বয়সে একটা মেয়ে বিয়ে করলেন, কিন্তু দেখা যাবে যে সেই মেয়েটার সেক্স লাইফ কেবল শুরু হচ্ছে আর আপনারটা শেষ হয়ে যাচ্ছে। তো সংসারে মানে ঝগড়াঝাটি এটা নিয়ে লাগিয়েই থাকবে, এটাই স্বাভাবিক। এটা আপনি আমার কথা না মানলেও আপনি আরও 10টা ছেলের কাছে জিজ্ঞেস করে দেখেন, আরও 10টা মেয়ের কাছে জিজ্ঞেস করে দেখেন। আমার বয়স যদি 40 আপ হয়ে যায়, আমি তখন যদি বিয়ে করি, তা আমি বিয়ে করবো দেখা যাচ্ছে যে মানে 25 বা 24 একটা এজের একটা মেয়েরে, তো ওর তো সেক্স লাইফ শুরু আর আমার সেক্স লাইফ শেষ। তো এটা কিন্তু মেন ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। কিন্তু আপনি এই কথাটা শুনতে খারাপ শোনা গেলেও এটাই ফ্যাক্ট হয়ে দাঁড়ায়।
না না না, এটা
আপনার সংসারে যদি আপনার স্বামী স্ত্রী যদি মানে এই জিনিসটা যদি ভালো মতো বোঝাপড়া না হয় তাহলে কিন্তু সমস্যাটা তৈরি হয়। এখান থেকে সব ধরনের সমস্যার সৃষ্টি হবে।
তো তারা বলে যে টাকা পয়সা না থাকলে সংসার সুখী হয় না, কিন্তু এই যে আপনি যে ব্যাপারটা বললেন, এই জিনিস কি টাকা পয়সা দিয়ে হয়?
এর রিজিকের মালিক আল্লাহ। আমি যাকে বিয়ে করবো তার রিজিক নিয়ে সেই আসবে আমার ঘরে, আল্লাহই তার রিজিক দিবে। আমি কাউকে খাওয়ানোর মতো ক্ষমতা রাখি? যদি আল্লাহ তারে না খাওয়ায়, আল্লাহ আমাকে যদি না খাওয়ায়, তা আমি আপনার খাওয়ানোর মতো কোনো ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নাই। এটাই রাইট, আপনি মানেন বা না মানেন, এটাই জেনুইন। কারণ এর উপরে আর কোনো কথা থাকতে পারে না। হ্যাঁ, বিয়ে করার পর আপনার কাছে টাকা পয়সা না থাকলে আপনার তো সাময়িক কষ্ট হবে, কিন্তু বেশি সময় যাবে না, আপনার সময় চেঞ্জ হয়ে যাবে। মানুষের আপনি যে মানে কবে কত বছর বয়সে যে আপনি প্রতিষ্ঠিত হবেন আপনি বলতে পারেন? এটাও তো আল্লাহ আপনাকে দিবে, প্রতিষ্ঠিতই তো আল্লাহ আপনি করাবে, এটাই আর কি। আগেকার মানুষ তো দেখা যাচ্ছে যে মানে সংসারের কাজকর্ম করতেছে, বাস বিয়ে শাদী করে ফেলাইতেছে, ছেলে মেয়ে লেখাপড়া শেষ হয়েছে, বিয়ে করা দাও, চাকরি পাবি বা একটা কাজকর্ম করতে পারবি, নাহলে একটা ব্যবসা বাণিজ্য করবি, এরকম চিন্তা ভাবনা ছিল, বিয়ে করাই দেয়। কিন্তু
আপনি যদি এক কথায় বলেন, যেমন আগের গো মানুষ সুখী না এখনকার ছেলে মেয়েরা সুখী?
আগের যুগের মানুষ সুখী। আমি আমার মা চাচিদের যেভাবে দেখছি, বাপ চাচারা যেভাবে সংসার সামলাইছে, যেভাবে তারা সুখে ছিল, এখনকার ছেলেমেয়েরা সেভাবে সুখী আছে? একটা মেয়ে যখন চাকরি করবে, ও যখন সার্ভিস করবে, আর একটা ছেলে যখন সার্ভিস করবে, দুইজনই ধরেন একটা সংসার দুইজনই সার্ভিস করতেছে, তো কেউ কারো থেকে কম না, কিন্তু কেউ কারো থেকে কম না। কারো অর্ডার কেউ শোনার মতো মেন্টালিটি তখন কারোরই থাকে না, না হাজব্যান্ডের থাকে না ওয়াইফের থাকে। এ একটা সমস্যা, কারণ তুইও টাকা রোজগার করস, আমিও টাকা রোজগার করি, তো তোর দুইটা উঁচু শব্দের কথা তো শোনার মতো মেন্টালিটি আমার থাকবে না তখন।
কারো প্রতি কারো সম্মান থাকে।
আপনি দেখেন, এই মেয়েরা যখন মানে সার্ভিস করতেছে, জব করতেছে, যখন এরা ইনকাম করতেছে, তখনই দেখা যাচ্ছে যে আপনি হিসাব করে দেখেন, একটা ইয়ে করে দেখেন যে মানে এই ধরনের ফ্যামিলিতেই কিন্তু ডিভোর্সের সংখ্যা বেশি হচ্ছে।
ডিভোর্স, পরকীয়া, গ্যাঞ্জাম, মারামারি।
পরকীয়া, স্বাভাবিক, এটাই বেশি হচ্ছে। ডিভোর্স হচ্ছে পরকীয়া থেকে, পরকীয়া হচ্ছে, তারপর ডিভোর্স হচ্ছে, হয়ে যাচ্ছে এরকম। মাঝখান থেকে যে যদি দুই একটা বাচ্চা কাচ্চা হয়ে যায়, তাদের জীবনটা নষ্ট। তো এটাকে আপনি সংসার বলবেন? এটাকে আপনার সমাজ বলবেন? এটা কি? এটা তো সামাজিক অবক্ষয়ের দিকে যাচ্ছে দিন দিন।
তাহলে আমরা একটা অসুস্থ পরিবেশের ভিতরে আছি সবকিছু মিলাইয়া,
অবশ্যই এটা অসুস্থ, মানে হিবিজিবি, মানে এটারই মানে এটা আপডেট ভার্সন মনে করতেছে ইদানিংকালের ছেলেপেলেরা, কিন্তু আমি এটা মানি না।
তাহলে শান্তি নাই।
শান্তি নেই, এর ভিতরে কোনো শান্তি নেই।